আপনার কি ভয় লাগছে? আপনার কি মনে হচ্ছে আপনি একা? আপনার হৃদয় কি উদ্বেগের ঝড় বইছে যা আপনাকে ঘুমোতে দেয় না? আজ আমরা এমন একটি বাণীর গভীরে ডুব দেব যা আপনার সমস্ত ভয়কে শান্ত করবে। স্বয়ং যীশুখ্রিস্ট আপনার দিকে তাকিয়ে বলছেন, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। যিশাইয় 41 অধ্যায় তার 10 পদ বলছে, কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হজ না, কারণ আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চয়ই সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয়ই ধরে রাখব। আজ এই মুহূর্তে যীশু ব্যক্তিগতভাবে তোমার দিকে তাকিয়ে বলছেন, ভয় করো না। কি এমন ভয় যা তোমার মনকে আচ্ছন্ন করে রেখেছে? অজানা ভবিষ্যতের কালো মেঘ যা তোমার আকাশ ঢেকে দিচ্ছে, একাকিত্বের তীব্র যন্ত্রণা যা তোমাকে নিঃসঙ্গ করে তুলছে, অসুস্থতার ভয়াবহ থাবা যা তোমার শরীর ও মনকে দুর্বল করে দিচ্ছে, নাকি সম্পর্কের ভাঙনের বেদনা যা তোমার হৃদয়কে ক্ষতবিক্ষত করেছে। তোমার মনে যত ভয়ের জাল বোনা হয়েছে, প্রভু আজ সেগুলিকে ছিন্ন করতে এসেছেন। তিনি বলছেন, কারণ আমি তোমার সঙ্গে আছি। এই সরল বাক্যটির গভীরতা কি তুমি অনুভব করতে পারছ? এটি কেবল একটি আশ্বাস নয়, এটি একটি প্রতিজ্ঞা, অনন্ত ঈশ্বরের তোমার প্রতি অটল এবং অবিচল উপস্থিতির ঘোষণা। যখন তুমি অন্ধকার রাতে একা পথ হাঁটো, যখন তোমার মনে হয় কেউ তোমাকে বোঝে না, যখন তোমার সব আশা ফুরিয়ে যায়, তখনও তিনি তোমার পাশে আছেন। তিনি কেবল দর্শক নন, তিনি সক্রিয়ভাবে তোমার জীবনের প্রতিটা পদক্ষেপে অংশগ্রহণ করছেন। যখন তুমি একা মনে করো, ঈশ্বর তখনও তোমার হাত ধরেই হাঁটছেন। তোমার প্রতিটি অশ্রুবিন্দু তিনি দেখছেন, তোমার প্রতিটি দীর্ঘশ্বাস তিনি শুনছেন। তার উপস্থিতি অন্ধকারে আলো জ্বালায়, নিরানন্দের মাঝে আনন্দ নিয়ে আসে। তিনি জানেন তোমার প্রতিটি কষ্ট, তোমার প্রতিটি গোপন আকাঙ্ক্ষা। তার উপস্থিতি তোমার হৃদয়কে শান্ত করে, যেমন মা তার সন্তানকে পরম মমতায় বুকে টেনে নেয়। তুমি কখনো একা নও। ইমুয়েল, ঈশ্বর আমাদের সঙ্গে, এই নামেই তো তার পরিচয়। এই পবিত্র উপস্থিতি তোমার সর্বশ্রেষ্ঠ শক্তি। আমাদের জীবনে এমন সময় আসে যখন সবকিছু অর্থহীন মনে হয়, যখন মনে হয় কোন কিছুতেই আর বিশ্বাস রাখা সম্ভব নয়, যখন স্বপ্নগুলি ধুলোয় মিশে যায়, তখন মনে হয় জীবনের প্রতিটি পথই রুদ্ধ। এই হতাশার গভীর খাদে পড়ে গেলে আমরা প্রায়শই নিজেদের মূল্যহীন মনে করি। মনে হয় ঈশ্বর হয়তো আমাদের ভুলে গেছেন, হয়তো তার পরিকল্পনায় আমাদের কোন স্থান নেই। কিন্তু এই পবিত্র বাণী আমাদের মনে করিয়ে দেয়, নিরাশ হয় না। কেন নিরাশ হবে না? কারণ তিনিই তোমার ঈশ্বর। তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ এবং সর্বপ্রেমময়। তিনি কেবল কোন দূরবর্তী শক্তি নন, তিনি সেই সত্তা যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার প্রতিটি শ্বাস প্রশ্বাসকে ধারণ করে আছেন। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত তার করুণায় সিক্ত। তার সার্বভৌমত্ব তোমার জীবনের প্রতিটি ক্ষুদ্র অংশকে স্পর্শ করে। তোমার ব্যর্থতা, তোমার দুর্বলতা, এসবই তিনি জানেন।
কিন্তু তিনি তোমাকে দুর্বল হিসেবে দেখেন না। তিনি তোমাকে দেখেন তার অমূল্য সৃষ্টি হিসেবে, যাকে তিনি অফুরন্ত ভালোবাসায় ভালোবাসেন। যখন তুমি হতাশায় নিমজ্জিত হও, তখন মনে করো তিনিই তোমার ঈশ্বর। তার শক্তি অসীম, তার জ্ঞান অপার। তিনিই সেই আশ্রয় যেখানে তুমি সমস্ত ক্লান্তি ও বোঝা নিয়ে ফিরে আসতে পারো। তিনিই তোমার নির্ভরতার একমাত্র উৎস। তিনিই তোমার ভাঙ্গা হৃদয়কে জোড়া লাগাতে সক্ষম, তোমার ক্ষতগুলিকে সারিয়ে তুলতে সক্ষম। তার ভালোবাসায় কোনো শর্ত নেই, কোনো শেষ নেই। তিনি তোমার প্রতিটি প্রার্থনার উত্তর দেন। এমনকি যখন তুমি মনে করো তিনি নীরব, তখনও তিনি কাজ করে চলেছেন। আমাদের নিজেদের শক্তিতে আমরা কতটুকুই বা পারি? আমাদের শারীরিক শক্তি, মানসিক শক্তি সবই সীমিত এবং ভঙ্গুর। জীবন যখন কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দেয়, যখন পাহাড়ের মত সমস্যা আমাদের সামনে এসে দাঁড়ায়, তখন আমরা প্রায়শই নিজেদের দুর্বল ও অসহায় মনে করি। এই পদের প্রতিটি শব্দে ঈশ্বরের শক্তি ও সমর্থন প্রতিধ্বনিত হচ্ছে। তিনি শুধু বলছেন না যে তিনি তোমাকে সাহায্য করবেন, তিনি নিশ্চিত করছেন, আমি তোমাকে সবল করব। এই শক্তি কেবল বাহ্যিক শক্তি নয়, এটি আত্মিক শক্তি যা তোমাকে কঠিন সময়েও স্থির থাকতে সাহায্য করবে। এটি এমন এক শক্তি যা তোমার ভেতরের মানুষকে নবজীবন দেয়। তিনি তোমাকে প্রতিটি পরীক্ষার মধ্য দিয়ে পথ দেখাবেন, তোমাকে এমন শক্তি দেবেন যা তোমার নিজের ছিল না। যখন তোমার নিজের শক্তি ফুরিয়ে যাবে, তখনই তুমি তার অসীম শক্তির অভিজ্ঞতা লাভ করবে। তিনি তোমার পাশে দাঁড়িয়ে বলছেন, আমি তোমাকে সাহায্য করব। এই সাহায্য কেবলমাত্র কঠিন পরিস্থিতিতে পরিত্রাণ নয়, এটি তোমাকে আত্মিকভাবেও শক্তিশালী করে তোলে, যাতে তুমি নিজেই ঈশ্বরের পরিকল্পনায় দৃঢ়ভাবে দাঁড়াতে পারো। মনে রেখো, তিনি তোমার দুর্বলতাকে তার শক্তিতে পরিণত করেন। তোমার প্রতিটি পদক্ষেপ তার সমর্থন দ্বারা পরিচালিত। ফিলিপীয় 4 অধ্যায় তার 13 আমাদের বলে, যিনি আমাকে শক্তি দান করেন, তার মধ্য দিয়েই আমি সবকিছু করতে পারি। এই বাক্যটি কেবল একটি প্রতিশ্রুতি নয়, এটি তোমার জীবনের বাস্তবতা। তার শক্তি তোমাকে তোমার সীমা অতিক্রম করতে সাহায্য করবে। আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয়ই ধরে রাখব। এই বাক্যটি ঈশ্বরের চূড়ান্ত প্রতিজ্ঞা, তার অটল প্রতিশ্রুতি এবং তার পরম ভালোবাসার প্রতীক। ধার্মিকতার ডান হাত বাইবেলে ঈশ্বরের ক্ষমতা, শক্তি এবং অটল ন্যায় বিচারের প্রতীক। এটি কোন সাধারণ হাত নয়, এটি সেই হাত যা এই পৃথিবীকে সৃষ্টি করেছে, যা ইতিহাসকে পরিচালনা করে, যা সমস্ত সৃষ্টির উপর কর্তৃত্ব করে। এই হাত দিয়ে তিনি তোমাকে ধরে রাখছেন। এর অর্থ হল তিনি তোমাকে কোনোভাবেই পড়ে যেতে দেবেন না। তার সুরক্ষা শুধু বর্তমানের জন্য নয়, ভবিষ্যতের জন্য। এটি অনন্তকালের জন্য একটি অটল অঙ্গীকার। যখন তুমি হোঁচট খাবে, যখন তুমি পথ হারাবে, যখন মনে হবে আর কোনো পথ নেই, যখন চারপাশের সবকিছু ভেঙে পড়ছে বলে মনে হবে, তখন তার ধার্মিকতার ডান হাত তোমাকে তুলে নেবে। তিনি তোমাকে অটলভাবে ধরে রাখবেন। কোনো কিছুই তোমাকে তার প্রেম থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। রোমীয় ৮ অধ্যায় ৩৮ থেকে তার ৩৯ পদে যেমন বলা হয়েছে, আমি এই কথা ভালো করেই জানি, মৃত্যু বা জীবন, স্বর্গদূত বা শয়তানের দূত, বর্তমান বা ভবিষ্যতের কোন কিছু কিংবা অন্য কোন রকম শক্তি অথবা আকাশের উপরের বা পৃথিবীর নিচের কোন কিছু, এমনকি সমস্ত সৃষ্টির মধ্যে কোন ব্যাপারই ঈশ্বরের ভালোবাসা থেকে আমাদের দূরে সরিয়ে দিতে পারবে না। ঈশ্বরের এই ভালোবাসা আমাদের প্রভু খ্রিস্ট যিশুর মধ্যে রয়েছে। এটি হচ্ছে তার পরম ভালোবাসা, তার অসীম যত্নের চূড়ান্ত প্রকাশ। তুমি তার হাতে সুরক্ষিত, তুমি তার দৃষ্টিতে মূল্যবান। এই সত্যটি তোমার হৃদয়ে গেঁথে নাও। তিনি তোমাকে ধরে রেখেছেন এবং তিনি কখনো তোমাকে ছেড়ে দেবেন না। তার হাতের স্পর্শে তোমার সকল ভয় দূর হয়ে যাবে, সকল উদ্বেগ শান্ত হবে। আজ আমরা আরও কিছু পবিত্র বাণীর মাধ্যমে ঈশ্বরের সুরক্ষা ও সান্ত্বনার প্রতিজ্ঞা আরও গভীরভাবে অনুভব করব। এই পদগুলি যিশাইয় ৪১ অধ্যায় তার ১০ পদের বার্তাটিকে আরও সুদৃঢ় করে যেন ঈশ্বরের প্রেমের এক বিশাল চাদর আমাদের ঘিরে ধরে। গীত সংহিতা ২৩ অধ্যায় তার ৪ বলে, ঘন অন্ধকারে ঢাকা উপত্যকা পার হতে হলেও আমি বিপদের ভয় করব না, কারণ তুমি আমার সঙ্গে আছো। তোমার মুগুর আর লাঠি দূর করে দেয় বিপদের ভয়। এই পদটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের সবচেয়ে অন্ধকার সময়ও যখন আমাদের মনে হয় আমরা মৃত্যুর ছায়ায় রয়েছি, যখন কষ্ট আর বেদনায় আমরা ডুবে যাচ্ছি, তখনও আমাদের ভয় পাওয়ার কোন কারণ নেই। কেন? কারণ প্রভু আমাদের সঙ্গে আছেন। তিনি কেবল দূর থেকে দেখছেন না, তিনি আমাদের পাশেই হাঁটছেন, পথ দেখাচ্ছেন। তার লাঠি ও তার দণ্ড যে একজন মেষপালক তার মেষদের রক্ষা ও পথ দেখানোর জন্য ব্যবহার করে, তা আমাদের সান্ত্বনা দেয়। এটি ঈশ্বরের সুরক্ষা এবং নির্দেশনার প্রতীক। তিনি আমাদের বিপদ থেকে রক্ষা করেন এবং সঠিক পথে পরিচালিত করেন। যখন তুমি দুশ্চিন্তা ও কষ্টের মধ্যে থাকো, যখন তুমি দিশেহারা বোধ করো, তখন মনে করো প্রভু তোমার মেষপালক, তিনি তোমাকে রক্ষা করবেন, তিনি তোমাকে সঠিক পথে নিয়ে যাবেন। তার উপস্থিতি তোমার সান্ত্বনা, তোমার শান্তি, তোমার আশ্রয়। তিনি তোমার প্রতিটি পদক্ষেপের সাথী। দ্বিতীয় বিবরণ ৩১ অধ্যায় তার ৬ পদে বলে, তোমরা শক্ত হও ও মনে সাহস আনো, তাদের দেখে তোমরা ভয় পেও না কিংবা কেঁপে উঠো না, কারণ তোমাদের ঈশ্বর সদাপ্রভুই তোমাদের সঙ্গে যাবেন। তিনি কখনো তোমাদের ছেড়ে দেবেন না অথবা তোমাকে ত্যাগ করবেন না। এই পথটি আমাদের সাহস ও দৃঢ়তার আহ্বান জানায় যখন আমাদের সামনে বিশাল বাধা আসে, যখন শত্রুরা আমাদের ভয় দেখাতে চায়, যখন পরিস্থিতির চাপে আমরা দিশেহারা হয়ে পড়ি, তখন আমাদের মনে হতে পারে আমরা একা, কিন্তু এই বাণী আমাদের স্মরণ করিয়ে দেয় প্রভু আমাদের ঈশ্বর আমাদের সঙ্গে চলছেন। তিনি কেবল আমাদের পাশে নেই, তিনি আমাদের পথ প্রদর্শক।
আমাদের শক্তি। তিনি স্পষ্ট করে বলছেন, তিনি তোমাকে ছেড়ে যাবেন না বা তোমাকে ত্যাগ করবেন না। এই প্রতিজ্ঞাটি পাথরের মতো অটল, হিমালয়ের মতো দৃঢ়। ঈশ্বরের প্রেম ও বিশ্বস্ততা কখনো শেষ হয় না, কখনো পরিবর্তন হয় না। তুমি যত কঠিন পরিস্থিতির সম্মুখীনই হও না কেন, জেনে রাখো ঈশ্বর তোমার সঙ্গে আছেন। তিনি কখনো তোমাকে একা ছেড়ে যাবেন না। তিনি কখনোই তার প্রতিজ্ঞা ভঙ্গ করবেন না। তার বিশ্বস্ততা অনন্ত, তার প্রেম অপরিমেয়। যোহন 14 অধ্যায় তার 27 পদে প্রভু যীশু বলেছেন, আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমারই শান্তি আমি তোমাদের দিচ্ছি। জগৎ যেভাবে দেয় আমি সেইভাবে দিই না। তোমাদের মন যেন অস্থির না হয় এবং মনে ভয়ও না থাকে। স্বয়ং যীশু তার শিষ্যদের এই শান্তি দিয়ে গেছেন, আর আজ তিনি এই শান্তি তোমাকেও দিচ্ছেন। জগতের শান্তি ক্ষণস্থায়ী, পরিস্থিতির উপর নির্ভরশীল। বাহ্যিক পরিবেশ পরিবর্তিত হলেই এই শান্তি উভে যায়, কিন্তু যিশুর দেওয়া শান্তি গভীর, আত্মিক এবং চিরস্থায়ী। এই শান্তি কোনো বাহ্যিক অবস্থার উপর নির্ভর করে না। এটি ঈশ্বরের উপস্থিতির ফল, তার অটল ভালোবাসার নিদর্শন। এখন আমরা প্রার্থনা করব, তাই চোখ বন্ধ করো। হে প্রভু, আজ যারা এই বার্তা শুনছে তাদের প্রত্যেকের হৃদয়ে তোমার পবিত্র আত্মা কাজ করুক, তাদের আত্মাকে স্পর্শ করুক। যারা একাকী অনুভব করছে তাদের তোমার উপস্থিতি দিয়ে পূর্ণ করো। যারা ব্যথিত তাদের তোমার সান্ত্বনা দাও, তাদের ক্ষতগুলি সারিয়ে তোলো। যারা ভীত তাদের তোমার সাহস দাও, তাদের আত্মবিশ্বাস ফিরিয়ে দাও। যারা হতাশ তাদের তোমার অনন্ত আশা দাও, তাদের নতুন স্বপ্ন দেখাও। তাদের প্রত্যেককে অনুভব করতে দাও যে তুমি ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে কথা বলছ। তাদের প্রতিটা প্রয়োজন তুমি জানো, তাদের প্রতিটি গোপন বেদনা তুমি বোঝো। তোমার ভালোবাসা যেন তাদের হৃদয়ে প্রবাহিত হয়, তাদের জীবনকে নবজীবন দান করে। তোমার অসীম প্রেম এবং সুরক্ষার জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। হে প্রভু যীশুখ্রিস্ট, সমস্ত গৌরব, সম্মান এবং প্রশংসা তোমারই প্রাপ্য অনন্তকাল ধরে। আব্রাহামের ঈশ্বর, ইসাকের ঈশ্বর, যাকবের ঈশ্বর, আমাদের ঈশ্বর, তুমিই ধন্য। তুমি আদি, তুমি অন্ত, তুমিই সর্বস্ব। যিশু নামে এই প্রার্থনা করি, আমিন।